চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। নমস্কার বন্ধুরা, আমার সংসার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজ একটি নতুন ব্লগ শুরু করছি। মাঘী পূর্ণিমাতে আমার ঠাকুর ঘরে আমার মা লক্ষ্মীকে এবং আমার গোপাল সোনাদের আমি কিভাবে সেদিন পুজো করেছিলাম ওই পূর্ণ তিথিতে, তো সেটাই আপনাদেরকে শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো আমার এই চ্যানেলে বা আমার এই পরিবারে যারা নিয়মিত দর্শক বন্ধু তারা অবশ্যই জানেন আমার মা লক্ষ্মীকে আমি এই মাঘী পূর্ণিমার দিনই গত বছর আমি প্রতিষ্ঠা করেছিলাম আমার বাড়িতে, তো আমার ঠাকুর ঘরে। তো সেইটাই সেই মা লক্ষ্মীর মাঘী পূর্ণিমাতেই এক বছর পূর্ণ হলো। তাই এবারও মাকে একটু ও যৎসামান্য ফল ফুল দিয়ে মাকে একটু পুজো করেছি, একটু আরা মায়ের আরাধনা করেছি এরকম একটা সুন্দর দিনে। তারই কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো মাকে অবশ্যই আজকে একটা নতুন পোশাক আমি পরাবো, সেটা আজকে লেহেঙ্গা পরাবো। নতুন লেহেঙ্গা কেনা কিনেছি মায়ের জন্য লাল রঙের। তো আগে প্রথমে গোপাল সোনাদের স্নান করিয়ে নিই, সকলকেই দেখাবো স্নান করানো। পঞ্চামৃত স্নান করিয়ে নিচ্ছি, ঘি, দুধ, গঙ্গাজল, ঘি, মধু। আচ্ছা, চন্দনটা দেখুন খুব সুন্দর। এই চন্দনটা আমি ওঙ্কারনাথের মন্দির থেকে বা আশ্রম থেকে আমি কিনে এনেছি। একটু মিশিয়ে দিলাম একটু হলুদ চন্দন, বা যেটাকে আমরা সেই সুগন্ধি চন্দন বলি, খুবই সুন্দর গন্ধ এর। আচ্ছা, এবার একটু স্নান করিয়ে নিচ্ছি। কীরকম সুন্দর বসে আছে দেখুন, ছোট্ট ছোট্ট হাসি হাসি মুখ নিয়ে প্যান্ট পরে। আর এখানে আমার রাধা মাধব আর ওদের ওনাদের স্নান করিয়ে নিচ্ছি, পঞ্চামৃত স্নান। একেবারেই পোশাক পরিয়ে বা স্নান ভালো করে স্নান করিয়ে পোশাক পরিয়েই তবে কিন্তু ওনাদেরকে আবার দেখাবো। এই দেখুন মা লক্ষ্মীকে স্নান করাচ্ছি। মা লক্ষ্মীর এই স্নানের এই মুহূর্ত আপনারা দর্শন করুন। আর মা লক্ষ্মী কেমন সুন্দর ঢলঢল মুখে হাসি হাসি মুখে বসে আছেন স্নান করবেন বলে। মায়ের স্নান হয়ে গেল, সকলেরই স্নান হয়ে গেল। দিয়ে এবারে মাকে এই লেহেঙ্গা নতুন পোশাকটা আজকে পরাতে মন চাইলো, তো পরা পরাচ্ছি, পরিয়ে দিলাম। আর এই যে লেহেঙ্গা পরালেই আমার ইচ্ছে যায় পাথর সেটিংয়ের গয়না পরাতে, খুব ভালো মানায় আর কি। এই জরির এই কাজ করা, নকশা করা, সুতোর কাজ করা ড্রেসের সাথে এই ধরনের পাথরের গয়না আমার মনে হয় খুব ভালো লাগে। তো যদি আপনাদের কিছু অন্য কিছু মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখবার জন্য আমি অনুরোধ করছি।
এই যে মায়ের পাথর সেটিংয়ের এই চূড়গুলো কিনেছিলাম, সেগুলো সব তুলে রাখি। এগুলো তো বারো মাস পরালে নষ্ট হয়ে যাবে, তাই জন্য তুলে তুলে রাখি, আবার মুছে সুন্দর করে ব্যাগের মধ্যে ভরে রেখে দিই যাতে করে কালো না হয়ে যায়। মাকে নাকে একটা নথ পরিয়ে দিলাম, তা নাহলে যেন মায়ের সাজটা একেবারেই অসম্পূর্ণ থেকে যায়। আর আজকে না সেই আমার মায়ের যে আর একটা চুল আছে, এক ঢাল কোঁকড়ানো চুল, সেই সেই চুলটা কিন্তু, সেই কেশটা কিন্তু আজকে পরাবো না, কারণ লেহেঙ্গার সাথে এই ওই কেশটা একেবারেই মানায় না। তাই জন্য এই রকম কেশটা আমার তৈরি রেডি করা আছে, সেটাই আমি একটু গাজরা লাগিয়ে দিলাম খোপাতে। মায়ের খোপাতে দিয়ে খুব ভালো লাগবে দেখে দেখুন। আর খোপাটার মধ্যে না সুন্দর পাথর সেটিং করে লাগানো আছে, পাথর আর এরকম ছোট ছোট সাদা পাথর আর একটা করে লাল পাথর দিয়ে খোপাটার মধ্যে খুব সুন্দর করে আটকানো আছে। আজকের লেহেঙ্গাটা এরকম করেই পরালাম, আর ঘোমটাটা দিলাম না। এবারে গাজরাটা পরিয়েছি আর মাথায় একটা খুব সুন্দর পাথর সেটিংয়ে মুকুট পরিয়ে দেবো। ভীষণ দারুণ সুন্দর লাগবে। আমি আমি তো আমার মা লক্ষ্মীকে সুন্দরী বলবো, আপনারা দেখে বলবেন আপনাদের কেমন লেগেছে আমার মা লক্ষ্মীকে। আর সমস্ত যারা যারা আমার এই পরিবারের সঙ্গে যুক্ত আছেন তারা অবশ্যই আমার মা লক্ষ্মীকে দেখে খুবই সন্তুষ্ট। তো আমি জানি তারা সেরকমভাবেই কমেন্ট করেন। তা আপনারা, আমি বন্ধুদের বলছি, কেউ কিন্তু লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না, যদি অবশ্যই ভালো লাগে। এবার একটা সাদা গোলাপ ফুল দেওয়া, গোলাপ ফুলের লকেট দেওয়া মালা পরিয়ে দিলাম। প্রতিদিনই হলুদ ফুলের মালা পরাই, আজকে ইচ্ছে গেল একটা রজনীগন্ধার আর গোলাপ দিয়ে মালা। আজকে একটু অন্য রকমের দিন তো, এক হচ্ছে মাঘী পূর্ণিমা আর দ্বিতীয়ত হচ্ছে আমার মা আজকে আমার ঘরে প্রথম দিন পূজিত হয়েছিলেন, সেই জন্য একটু অন্য রকমের সাজ, দুয়ে মিলে একেবারে একাকার। ইচ্ছে ছিল আজকে অনেক কিছু করবার, তো সেগুলো আর সব কিছু করে উঠিনি। তো এখানে মাকে একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম, কপালে টিপ পরিয়ে দিলাম সিঁদুরের, মাথায় সিঁথিতে সিঁদুর দিয়ে দিলাম, আর মায়ের ঘটে অর্ঘ্য প্রদান করলাম। রাধা মাধবকেও আজকে খুব সুন্দর করে সাজিয়েছি, দেখুন ভালো লাগ লাগবে অবশ্যই আপনাদের। আর মাকে যৎসামান্য আয়োজন করেছি একটু ফলের, অখণ্ড ফল আজকে নিবেদন করলাম, একটু নাড়ু মোয়া, এগুলো কিন্তু মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, বিশেষ করে তিলের নাড়ু। তিলের নাড়ু বা তিল মা লক্ষ্মীর ভীষণ প্রিয়, তো সেই একটু মাকে নৈবেদ্য হিসাবে দিয়েছি।
নারায়ণের পুজো তো আগেই করে নিয়েছি। আর আমার গোপাল সোনাকেও দেখুন কি সুন্দর একেবারে ঝকঝক করছে। আর আজকে না এই সুন্দর পোশাকটা পরালাম, এটাও নতুনই বলা যায়, তো যাই হোক একেবারেই নতুন নয়, তো তবুও নতুন তোলাই থাকে, সেই তোলা পোশাকই পরালাম, লাল ঘেঁষা, যেহেতু পূর্ণিমা তাই। তো আমার গোপাল সোনাদেরও কেমন লাগছে অবশ্যই আপনারা একটু বলবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষে মঙ্গলায় তনোহরি। উত্তলে নাভিদেশশ্চ বিরজাক্ষে মুচ্যতে বিমলাশা মহাদেবী জগন্নাথস্থ ভৈরব। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা দেখে বা আমার এই ব্লগটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা শেয়ার করে দেবেন, তাহলে আমার মা লক্ষ্মী সকলের ঘরে ঘরেই পৌঁছে যাবে, সকলেই প্রণাম করার সুযোগ পাবে। তাহলে আজকে এই পর্যন্তই থাক, পরের আরেকটি ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এর মধ্যে আপনারা মায়ের আরতিটা দর্শন করে নিন।
গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে।